আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।
ও তোর সব প্রয়োজন, ও তোর সব প্রয়োজন পূরণ করেন তিনি, তবু তারে ভুলিস বারে বারে, তোরে বানাইল সে জন, ভুইলা রইলি তারে।
আমার বিশ্বাস আপনারা যারা এক মাস পরে, 2 মাস পরে, একদিন পরে, 2 বছর পরে শুনবেন, ভিডিওটি দেখবেন, তখন আপনার কাছেও এটাই মনে হবে যে এমন একটি মেয়ে আমার হলে ভালো হতো।
তৌফিকে তোমার নিয়ামত বেশুমার, পেনুয়ে পরে মন সিজদায়।
এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়।
এত ভালোবাসো কেন, এত ভালোবাসো কেন
আলোক রশিতে যার হয় উজালা, আলোক রশিতে যার হয় উজালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা। আলোক রশিতে যার হয় উজালা, আলোক রশিতে যার হয় উজালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাসি হাসি মুখ দেখেই বোঝা যায় প্রিয় কিছু মানুষ আসছে আমাদের কাছে খুলনা থেকে, ফুলতলা দামুদা থেকে, দামুদা গ্রাম, ফুলতলা থানা, খুলনা বিভাগ জেলা থেকে এসছে আনিশা মামুনি। মেয়েটিকে দেখে ফার্স্ট টাইম মনে হবে যে সহজ সরল একটা মেয়ে, কিন্তু তার কণ্ঠের জাদু যখন শুনবেন তখন মনে হবে যে আল্লাহ প্রদত্ত একটা বিশেষ নিয়ামত আমাদের আনিশা। আনিশা খুলনা থেকে আসছে আমাকে দেখতে আর রায়হানকে দেখতে। আনিশার ভাই নাইমুল ইসলাম আমার এখানে পড়বে, এখানে ছাড়া পড়বে না। তার বাবা আজকে সকালে আমাকে আগে অনেকবার যোগাযোগ করেছে, কালকে রাতে আমাকে বিকালে ফোন দিল যে আমরা আসতেছি। আমি বললাম কেন? বললো ভর্তি হতে। ভাই জায়গা নেই, আসবেন না। বললো যে হুজুর আমার ছেলে তো অন্য কোথাও পড়বে না। আমি বললাম কিছুই করার নেই। পরে উনি চলে আসলো। বাইদা ভাই শুনতে পাইলাম ওনার বড় মেয়ে নাকি বলছে যে বাবা আপনি ভাইয়াকে আর আমার বোনকে আর ভাইয়াকে নিয়ে যান, হুজুর দেখার পরে পছন্দ হয়ে যাবে। একদম রিয়াল বলছি, মানে পছন্দ হয়ে গেছে। এত পছন্দ হয়েছে যে আমি একথাও বলেছি যে মেয়েটা আমার হলে, এরকম একটা মেয়ে হলে আমি খুশি হতাম। আমার বিশ্বাস আপনারা যারা এক মাস পরে, 2 মাস পরে, একদিন পরে, 2 বছর পরে শুনবেন, ভিডিওটি দেখবেন, তখন আপনার কাছেও এটাই মনে হবে যে এমন একটি মেয়ে আমার হলে ভালো হতো।
ঘটনাক্রমে রায়হান মিয়াও হাজির আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসায়। আজকে তার মাসিক ছুটি, মাসিক ছুটিতে আসছে আমাদেরকে দেখতে। দেখতে এসে এক ঢিলে দুই পাখি আমাদের আনিশা মেরে ফেলছে। আমাকেও দেখা হয়ে গেছে, রায়হানকেও দেখা হয়ে গেছে। আমরা কথা না বাড়িয়ে আগেই একটু আমরা আনিশার কাছে যাই, একটা সঙ্গীত শুনি। আমি যে তার মধুর কণ্ঠের কথা বলতেছিলাম যে এত ছোট মানুষ এরকম তাল লয় স্কেল ঠিক রেখে এত সুন্দরভাবে ইসলামী সঙ্গীত বলতে পারে, আমি এর আগে দেখি নাই। আমাদের হাতে অনেক বাচ্চা আসে, কিন্তু এত মেধাবী এবং এত সুন্দর করে গাইতে পারে এমন বাচ্চা আমরা পাই নাই। আমরা একটু আনিশার কাছ থেকে আগে একটু আমরা সঙ্গীত শুনে এসে তারপরে আমরা কথা বলবো রায়হানকে নিয়ে এবং তার বাবার সঙ্গে আমরা কথা বলবো। বাবা গাও।
তোরে বানাইলো সে জন তুই ভুইলা রইলি তারে, তোরে বানাইলো সে জন তুই ভুইলা রইলি তারে। ও তোর সব প্রয়োজন, ও তোর সব প্রয়োজন পূরণ করেন তিনি, তবু তারে ভুলিস বারে বারে। তোরে বানাইলো সে জন তুই ভুইলা রইলি তারে, তোরে বানাইলো সে জন তুই ভুইলা রইলি তারে। দেহ ঘরের পিঞ্জিরাতে তার বসবাস দিনে রাতে, দেহ ঘরের পিঞ্জিরাতে তার বসবাস দিনে রাতে, তার চেয়ে আপন নেই কেউ মো, তার চেয়ে আপন নেই কেউ মো, বুঝবি সবই গেলে পরপারে। তোরে বানাইলো সে জন তুই ভুইলা রইলি তারে, তোরে বানাইলো সে জন তুই ভুইলা রইলি তারে। শেষ হবে তোর জীবন বেলা, ডুবে যাবে রঙের ভেলা, শেষ হবে তোর জীবন বেলা, ডুবে যাবে রঙের ভেলা। তারে ছাড়া তুই সেই দিন, তারে ছাড়া তুই সেই দিন, বন্ধু বলে কাছে পাবি কারে। তোরে বানাইলো সে জন তুই ভুইলা রইলি তারে, তোরে বানাইলো সে জন তুই ভুইলা রইলি তারে।
তুই ভইলা রইলি তারে, তোরে বানাইলো সে জন, তুই ভইলা রইলি তারে। মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ। আমার মনে হয় রায়হান, এই গজলটার যে মূল শিল্পী সে শুনলেও আশ্চর্য হয়ে যাবে।
হ্যাঁ, আসলে অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
যে আমার গাওয়া গানটা একটা 5 বছরের একটা মেয়ে এত তাল লয় ঠিক রেখে, আর সে হাই স্কেলে যখন উঠতেছে, এই হাই স্কেলটায় প্রাপ্তবয়স্ক একজন শিল্পীও অনেক সময় খেই হারিয়ে ফেলে।
এখানে একটা বিষয় কি, এখানে আমি ছোট করে যদি বলি তাহলে একটা বিষয় হচ্ছে যে সঙ্গীত শেখার জন্য তো অনেকে অনেক নিয়ম ফলো করে। দেখা যায় উস্তাদগণ, শিক্ষকগণ যারা আছেন সঙ্গীত শেখান, তারা স্তর বাই স্তর অনেক কিছু শেখান যে এইভাবে এইভাবে সঙ্গীত শিখতে হবে। কিন্তু আজকে আমার এই ছোট বোনকে দেখে আমি নিজেও একটু অবাক হলাম যে মানে <clears throat> সঙ্গীত শেখার আগেই যে সে এত কিছু মানে ধরে ফেলেছে, এটা
এখানে তুমি এভাবে বলো যে কুং ফায়াকুন, আল্লাহ রাব্বুল আলামিন যাকে প্রতিভা দেন তার কোনো শিক্ষাগুরুর দরকার হয় না।
ওইটাই আর কি, মানে আল্লাহ ওকে দিয়েছেন সেটা মানে আসলেই আল্লাহর যেই।
আর আর ঘটনাক্রমে এরকম একটা প্রতিভা তোমার ভক্ত আর আমার ভক্ত, আমিও তো আমার কাছে মনে হয়েছে যে আমি এর মতো গাইতে পারি না। মানে ও যেই জায়গা থেকে 5 বছর থেকে ও যেভাবে গাচ্ছে, ও তো একটা না, ও মানে প্রচুর গজল গাইতে পারে সে। ওরে মানে ওকে নিয়ে শুধু তার বাবা আসবে। ও কি বলছে জানো? ও বলছে আমি কি গান দিয়ে বাইসে আইছি, তুমি বাইরে নিয়ে যাবা, আমি রায়হান ভাইয়ের আর হুজুর বড় হুজুর দেখবো না। কি বলছে না ভাইয়া? জি। মানে
আর আমার মনে হয় এটার পিছনে ওর ফ্যামিলির অনেক ক্রেডিট আছে, কারণ যদি তাকে এইভাবে না শেখাতো তাহলে তো এভাবে হয়তো গাইতে পারতো না।
আচ্ছা, তোমার কাছে একটু তোমার যে সঙ্গীতটা আমার এই কণ্ঠে তুমি এই গজলটা একটু তার কাছ থেকে আমি শুনি, মানে তুমি তো মূল শিল্পী, মানে তোমার কাছে তুমি তোমার শুনলে কেমন লাগে একটু দেখো তো।
না, অবশ্যই ভালো হবে, তারপরও শুনি।
আমার এই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের তেরাজে তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকুর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়।
এত ভালোবাসো কেন মালিক আমায়।
হু পৃথিবীর দিকে দিকে উজুদ হৃদে, কণ্ঠ আমার নামে তোমার গীতে। পৃথিবীর দিকে দিকে উজুদ হৃদে, কণ্ঠ আমার নামে তোমার গীতে।
তৌফিকে তোমার নিয়ামত বেশুমার, তৌফিকে তোমার নিয়ামত বেশুমার।
ফিকে তোমার নিয়ামত বেশুমার, তৌফিকে তোমার নিয়ামত বেশুমে।
তৌফিকে তোমার নিয়ামত বেশুমার, পেনুয়ে পরে মন সিজদায়।
এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়।
এত ভালোবাসো কেন, এত ভালোবাসো কেন
সুপ্রিয় দর্শক, একজন মানুষ তখন দামি হয় যখন তার ভিতরের দামটা, ভিতরের প্রতিভাটা ফুটে ওঠে। একটা স্বর্ণের টুকরা যদি মাটির নিচে থাকে আর সেটাকে যদি একজন ছোট্ট বাচ্চা পায়, সেটাকে মাটির টুকরা মনে করেই সে ফেলে দেবে। কিন্তু যদি কোনো জহরি পায়, সেটাকে সে সুন্দর করে নিয়ে সুরক্ষিত করবে। আমাদের এই আনিশা, সে একটা স্বর্ণের টুকরা আমাদের জাতির জন্য। আমার কাছে আসছে তাকে কোরআন শিখাতে। আমার বিশ্বাস সে বালেগ হওয়া পর্যন্ত তার সুরে এই বাংলার মানুষ, শত শত দিন ভোলা মানুষ, নামাজ ভোলা মানুষ, আল্লাহ ভোলা মানুষ আল্লাহমুখী হবে ইনশাআল্লাহ। আমরা সেই কাজটাকেই ফোটায় তোলার চেষ্টা করব। রায়হান, তুমি কি আনিশা শিক্ষক হতে চাও?
এখানে শিক্ষক বলতে কিছু নাই, ওর প্রতিভা আছে, আজকে আমার কাছে ভালো লাগছে।
না, বলতে কিছু নেই। এটা কিন্তু একজন শিক্ষকের চূড়ান্ত সৌভাগ্য হলো ভালো ছাত্র বা ভালো ছাত্রী। তা তোমার কাছে ছুটে আসছে বা আমার কাছে ছুটে আসছে আনিশা সুদূর খুলনা থেকে, ফুলতলা থেকে। তা মানে ওরা কালকে, তোমাকে ঘটনা বলি, কালকে রাত 12টার গাড়িতে উঠছে। আগে তো খুলনা থেকে ঢাকায় আসতে সময় লাগতো 6 ঘন্টা 7 ঘন্টা। ওরা রাত 3টায় ঢাকায় এসে পুচ্ছে, এই গাড়িতে বসে রয়েছে এরা। সকালবেলা নেমে মাদ্রাসায় আসছে। ওর বাবা আমার সঙ্গে ভয়ে কথা বলে না, কিন্তু এখন তা আমি আর বাবারই ভক্ত হয়ে গেছি। তবে ওর বাবা তুমি প্রথম থাকলে আমাকে দেখে ওর বাবা যখন কাঁদতেছে আমার চোখ দিয়েও পানি আসছিল না ভাইজান।
মাশাআল্লাহ।
মানে আমাদের যেই ভালোবাসাগুলো, এই ভালোবাসাগুলো হলো মানে মান আহাব্বা লিল্লাহ ও আবগদা লিল্লাহ, আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর জন্য ঘৃণা, এটা আমাদের আসে। তো আমি তোমার কাছে প্রশ্ন হলো যে যেমন তুমি আমার ছাত্র, যে কোনোভাবে আমি তোমাকে নিয়ে নিজেকে অনেক গর্বিত মনে করি আমাকে, যে আমার জীবনের একজন শ্রেষ্ঠ মানে সন্তান তুমি। তোমার মতো আরো অসংখ্য ছাত্র আছে, প্রায় 750-র উপরে ছাত্র এখন আমাদের। তা ধরো আনিশা, সে তোমার ছাত্রী হচ্ছে, একটা অক্ষরের হোক, একটা সঙ্গীতের হোক, একটা কিরাতের হোক, আমি তার কণ্ঠের যে বেস পাইছি, আমার বিশ্বাস বাংলার বুকে তার মতো কিরাত পড়নেওয়ালা মেয়ে কম থাকবে। তাকে যদি তুমি ভালো করে কোরআন শিখাই কিরাত শেখাতে পারো, এবং সে এই কিরাত দিয়ে 10 বছরের আগেই সে বিশ্ব জয় করতে পারবে।
ইনশাল্লাহ। তার মধ্যে তো আল্লাহ এমনি অনেক প্রতিভা দিয়েছে, তারপরেও যদি সে শিখতে চায় তাহলে চেষ্টা করা হবে ইনশাল্লাহ, যতটুকু সম্ভব ইনশাল্লাহ।
<laughs> আল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা তুমি
আপনি আমি মিলে সকলে মিলে ইনশাল্লাহ চেষ্টা করব।
আমি তোমার হাত দিয়ে ওকে গড়তে চাই, আল্লাহ যদি বাঁচায় রাখি। প্রিয় দর্শক, আপনার সন্তানটা হয়ে উঠুক একজন আনিশা, যাকে দেখে আমরা অভিভূত হয়ে যাব, আমাদের দু চোখ ভিজে যাবে মানে আনন্দাশ্রুতে, যাকে পড়ানোর জন্য পাগল হয়ে যাব আমরা। এরকম সন্তান যেন আপনার কোলে আসে এবং সেই সন্তানটা যেন আমরা আমাদের বুকে ধারণ করতে পারি। আমরা এখন একটু যাব আনিশার আব্বার কাছে, আনিশার আব্বার সাথে একটু কথা বলে আমরা ভিডিওটা লম্বা করব না। হ্যাঁ ভাইজান, আপনার নাম কি?
মোহাম্মদ শামীম হোসেন,
শামীম। বাবার নাম?
মৃত হাফিজুর রহমান,
গ্রাম?
গ্রাম দামোদর, ফুলতলা, খুলনা, দামোদর।
থানা? জেলা? পোস্ট? দামোদর। দামোদর, দামোদর, ফুলতলা, খুলনা। এই এলাকার যারা আছেন তারা ওনাকে চিনবেন। আপনি আমার কাছে কেন আসতে চাইলেন? কখন থেকে এই আসতে চাওয়াটা?
এটা আমার ওই বড় মেয়েটা আমার ছেলেরা সবসময় দেখায় আপনার প্রতিভা, আপনার ভালোবাসা, ওইটা দেখে ওদের মনে ধরেছে, আমারও দেখাইছে। আমি তো টাচফোন চালাই না, আমার ফোনে অনেকবার দেখানো পরে আমারও একটা ই হয়েছে আশা ভরসা যে আপনার মতন একটা গার্জিয়ান পেলে আমাদের মতন অভিভাবকরা খুবই
জীবনে কখনো তো আমাদেরকে সরাসরি দেখেন না, এরকম মানে কেন মনে হলো?
না, আমরা মোবাইলের ভিতরে দেখে যে বাচ্চাদের আপনি নিজের করে নেন,
এরকম তো অভিনয়ও করতে পারি আমরা।
সেটা তো বাস্তবে এসে আমি এখানে দেখে গেলাম।
না, এটা তো আমরা অনেক সময় ফ্যাক্ট জিনিসটাকে আমরা ভিডিও করে ছেড়ে অভিনয় তো করতে পারি।
না, সেই অভিনয়টা আপনাদের ভিতরে নেই, সেটা প্রমাণ ভিডিও কলেই পাওয়া যায়, বাস্তবে আসা লাগে না।
কিভাবে পাওয়া যায় এটা?
এই যে আমি তো ভিডিও কল দেখে এসে বাস্তবেও যেটা পেলাম, ভিডিও কলে তো সেটা পেয়েছি।
বাস্তবে কি দেখলেন মাদ্রাসায়?
মাদ্রাসা সবই তো আপনার সন্তানের মতন, পাঁচতলা পর্যন্ত একতলার থেকে
আমি এই বিষয়টাকে লালন করি যে একজন ছাত্র আর সন্তানের মধ্যে পার্থক্য কতটুকু। আমি যদি আমাকে কেউ পার্থক্য করতে দেয় আমি জিরো পাই, টোটাল কোনো পার্থক্য আমি পাই না। যেমন আমি আপনাকে একটা ছোট ঘটনা বলি। আমার ছেলে রায়হানের দুইটা সঙ্গীত ভিডিও বের হয়েছে ছোট, এই দুইটা ভিডিওতে আমি যাইতে পারি নাই, সময় পাই নাই। কিন্তু ক্বারী আবু রায়হান আমার ছাত্র, ওর আজ পর্যন্ত যত ভিডিও হয়েছে এমন কোনো ভিডিও নাই, সেটা তিলাওয়াতের হোক সঙ্গীতের হোক, যেই ভিডিওতে আমি সাথে ছিলাম না, আমি পুরো টাইম সাথে থাকিনি, এরকম কোনো ভিডিও হয় নাই রায়হানের।
আমরা দেখিনি।
আমি এরকম আমার যায় নাই। আমি এই কথা দিয়ে বলতে চাচ্ছি হলো যে ছাত্রকে যদি সন্তানের মতো লালন না করা যায় তাহলে ওই ছাত্রকে কখনো সন্তান মানে ছাত্র হিসেবে তৈরি করা যাবে না মানুষের সামনে। তো আমি আমার প্রত্যেকটা ছাত্রকে, আমি এমনি অনেকে আবার দূর থেকে মনে করতে পারে যে মনে হয় যারা প্রতিভা বেশি বা যারা বড় লোক এদেরকে বেশি ভালোবাসে। আমি হলফ করে বলতে পারি যে আমি হ্যাঁ রায়হানকে একটু বেশি ভালোবাসি অন্যদের চাইতে। আমার ওর উপরে আমার কেমন যেন একটা আকর্ষণ আলাদা রকমের আছে। যেমন আপনার মেয়েটাকে আমি কি করছি আলাদাভাবে কেন ভালোবাসতেছি, আল্লাহ রব্বুল আলামিন তার ভিতরে এমন একটা গুণ দিয়েছে যেই গুণের কারণে যে কোনো মানুষ তাকে আকর্ষণ করবে। তো আমি এতিম বাচ্চাদেরকে আরো বেশি আদর করি, এটা আমার সবাই জানে, আমার যারা এখানে প্রতিষ্ঠানে আছে। তো আপনার ছেলেকে আমাদের এখানে দিতে আসছেন, আমরা যদি এখন না রেখে, আমাদের সিট নাই,
জি, না রাখলেও আপনি আপনার কাছে দিয়ে যাবো, এখন যা আপনি ভালো বুঝবেন সেটাই করবেন।
কিও সিট তো নাই এখন যদি আমি তো
সিট নেই তো আমি জানি আসছি। আমার মেয়ে, বড় মেয়ের আশা যে আমি গেলে আমার ওর ভাই বোন আসলে আপনার কাছে ফেরত যাবে না, আমার বড় মেয়ের আশা। আর তার আম্মার আশা, আমার আম্মার আশা যে আপনি তো বলেছেন আমার, আমি তো ফোনে তাদের সামনেই কথা বলেছি, কিন্তু আমার বড় মেয়ে বলেছে যে না বাবা, আমি যে স্কুলে পড়ি ওই স্কুলের এমন কোনো ছাড় নেই যে আমারে ভালোবাসে না, আর তুমি আমার ছোটো ভাইরে নিয়ে যাও, ছোটো ভাইয়ের জন্য না হলে আমার বোনের জন্য হলেও ছোটো ভাইরে রেখে দেবে।
<laughs> আচ্ছা তাহলে ছোট ভাইয়ের কাছে একটু যাই, দেখি ছোট ভাইয়ের কি আছে। আচ্ছা ভাই, আপনার নাম কি,
মোহাম্মদ নাইমুল ইসলাম জিদা।
কি পড়েন?
নজর নজর
জুড়ে নজরানা পড়েন, নাজের আর কি। বয়স কত?
12।
12। তোমার কাছ থেকে একটা সঙ্গীতের একটা কলি শুনি, দেখি তোমার কণ্ঠটা কেমন।
লক্ষ তারার মাঝে তুমি একটি তারা, যার লাগি পাগল এই বসুন্ধরা। লক্ষ তারার মাঝে তুমি একটি তারা, যার লাগি পাগল এই বসুন্ধরা। আলোক রশিতে যার হয় উজালা, আলোক রশিতে যার হয় উজালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা।
মাশাআল্লাহ। রায়হান ভাইয়ের কোনো গজল পারো? গাও তো দেখি, রায়হান ভাইয়ের একটা গাও তো।
আমার এই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ।
বাস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। রায়হান, তোমার পাশে বসে যখন বা তোমার থেকে হাজার মাইল দূরে বসে যখন তোমার গাওয়া একটা সঙ্গীত গায়, তোমার অনুভূতি কি সেক্ষেত্রে?
মানে অনুভূতি তো হয় শোনার পরে, আমি তো আর দেখি না কারা কারা শোনে আমার, তবে এটা জানি যে অনেকেই ভালোবাসে। তো ভালোবাসা তো সম্পূর্ণ আল্লাহর পক্ষ থেকে, যারাই যেখান থেকে ভালোবাসে সকলকে আমি ধন্যবাদ জানাই, মন থেকে ভালোবাসা তাদের জন্য। এর চেয়ে বেশি তো আর কিছু করতে পারবো না। দোয়া চাই যারা মানে আমার সঙ্গীত শোনে বা আমার জন্য দোয়া করে ভালোবাসে, তাদের জন্য দোয়া থাকবে আর কি।
আর ওদের পরিবারে আমি শুনছি ওর বড় বোনও নাকি খুব সুন্দর সঙ্গীত গাইতে পারে, তো সঙ্গীত পরিবার দেখা যায়।
হ্যাঁ, বোঝা যাচ্ছে যে ভাই বোন দুজন তো একই, মানে আর বাবা আছে এখানে, উনিও যতটুকু শ্রম দিয়েছে আমার মনে হয় যে ওনাদের ইয়েই বেশি, কারণ এরা তো ছোট মানুষ, এরা তো বুঝবে না যে কোনটা আমার শিখতে হবে বা কোনটা ধরতে হবে।
এই যে খুলনা থেকে এই যে নিয়ে আসছে, উনি তো একটা ছোট্ট চাকরি করে, উনি কিন্তু জানে যে ফুল বেতন দিতে পারবে না, তারপরে উনি হিম্মত করে চলে আসছে। এটা কিন্তু একজন মানুষের বাবা হিসেবে চাওয়ার অনেক বড় একটা অধ্যায়। উনি যে কোনো ধরনের কষ্ট করতে চায় তাদেরকে জায়গা মতো পৌঁছানোর জন্য।
জি
এখন মানে তোমার দোয়া দরকার এদের জন্য। আর আমি তোমাকে প্রত্যেকটা ভিডিওতে একটা কথা বলি যে আমি যখন থাকবো না, যদি আল্লাহ তোমাকে বাঁচায় রাখে, এই কাজগুলো তুমি এমনভাবে করবা এই বাংলার মানুষ যেন তুমি মরে যাওয়ার 200 বছর পরেও যেন তোমাকে শ্রদ্ধার সাথে স্মরণ করে। মানে করবা তো ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাআল্লাহ, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে বা তৌফিক দেয় অবশ্যই।
আর একটু জোরে বলো কথাগুলো।
অবশ্যই এগুলো তো অবশ্যই ভালো কাজ, করতে পারাও ভাগ্যের ব্যাপার। আল্লাহ কজনকে দিয়ে করায়, আপনাকে দিয়ে করাচ্ছে, ভবিষ্যতে যদি আমাকে দিয়ে করায়, আমার মতো যদি আরো হাজার হাজার মানুষ আল্লাহ তৌফিক দেন, তৈরি করেন, সেটা আল্লাহ পাকই পারেন। আমরা দোয়া করি যেন শুধু আমরা না, ঘরে ঘরে যেন এমন সন্তান তৈরি হয় যারা অসহায়দেরকে সাহায্য করবে, অবহেলিত মানুষের পাশে দাঁড়াবে। এটাই আমরা চাই যে শুধু আমাদের মতো না, আমাদের থেকে হাজার গুণ ভালো ভালো মানুষ তৈরি হোক বাংলাদেশে, সারা বিশ্বে।
আচ্ছা, তুমি কি রায়হান ভাইয়ের তেলাওয়াত শুনছো? রায়হান ভাইয়ের মতো তেলাওয়াত করতে পারো? হ্যাঁ, দেখি একটু তেলাওয়াত শুনি, তোমার আউযুবিল্লাহ বিসমিল্লাহটা শুনি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। কাল্লা সায়ালামুন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তিলাওয়াতে তোমার লাহান ঠিক আছে, তবে তাজবিদে অনেক ভুল আছে, ওইগুলো ইনশাআল্লাহ আমাদের কাছে আসছে, আমরা ঠিক করে দেবো ইনশাআল্লাহ। আর অতি দ্রুত হাফেজ হয়ে বিশ্বজয়ী একজন মানুষ হতে হবে। রায়হান ভাইয়ের চেহারার মতো তোমার চেহারা, তুমি খেয়াল করছো? দেখো তো মেলে কিনা, দেখো। হ্যাঁ, দর্শক দেখে মিলেবে যে তোমাকে রায়হান ভাইয়ের মতোই দেখা যায়। রায়হান, তুমি খেয়াল করে দেখো, একদম মনে হবে তোমার ছোট ভাই, মানে ওকে ওর নাক চোখ সব মিলিয়ে মনে হবে যে রায়হানের ছোট ভাই, ওই আমাকে আব্দুল্লাহর মতো প্রায়। আলহামদুলিল্লাহ, আমরা আমাদেরকে ভালোবাসে দুইজন মানুষকে আমরা পেয়েছি, প্রতিদিন এরকম পাই। আমার অনেক মানে নিজেকে খুব গর্বিত মনে হয় তখন, যখন বাংলাদেশের একদম শেষ প্রান্ত থেকে 4 বছরের একটা বাচ্চা আমার সঙ্গে কথা বলার জন্য কান্নাকাটি করে ভাত খায় না, তার মা আমাকে ফোন দিয়ে বলে আপনার সঙ্গে কথা বলবে, না হলে ভাত খাবে না। আমি কথা বলার পরে ভাত খাই। এবং আমেরিকার নিউ জার্সি থেকে জন্ম, 9 বছর বয়স, বাংলাদেশে একবার আসে নাই, বাংলা কথা বলতে পারে না। যখন শুনি তার মা ফোন দিয়ে বলে যে আপনার কাছে যেয়ে পড়তে চায়, তখন গর্বে বুক ভরে ভরে যায়। ভারত থেকে যখন বিভিন্ন পরিবারের সন্তানরা যখন আমাদের কাছে পড়তে চায়, তাদের পিতামাতারা আমাদের কাছে নক করে, তখন আমাদের গর্বে বুক ভরে যায় যে কোরআন নিয়ে আমরা ভালো কাজ করতে পারছি। আজকে আমাদের আনিশা এবং নাইম আমাদের মাঝে আসছে ছুটে। আনিশা এবং নাইমকে নিয়ে আমরা চেষ্টা করব মানুষের মতো মানুষ করে গড়ে তোলার। আমাদের সর্বাত্মক চেষ্টা থাকবে, আপনারা সবাই দোয়া দিবেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর শেষ অংশে আমি যে কথাটি বলতে চাচ্ছি, আমাদের ভর্তি টোটাল বন্ধ, তারপরও নিয়ে আসছে এরকম প্রতিভাবান মানুষ, ফেরত দেবো কীভাবে, রেখে দিলাম। আমাদের ভর্তি আবার অক্টোবরের 1 তারিখে আপনাদের চাহিদার কারণে আমরা নতুন একটা তিনতলা বিল্ডিং নিয়েছি, যেখানে প্রায় 150 ছাত্রের বেশি নেওয়া যাবে। এই এক মাস আমরা ভর্তি নেব, অক্টোবরের 1 তারিখে ইনশাল্লাহ ওখানে ওঠা যাবে। আর আমাদের এখানে এই তেলের দাম 44 টাকা বাড়ার পরে আমাদের আগে যে বেতন ছিল 8,000 টাকা, সেটাকে 9,000 টাকা করেছি সর্বনিম্ন। ভর্তি ফিস ছিল 10,000 টাকা, আমরা 12,000 টাকা করেছি। এবং ভিআইপির যে বেতন ছিল 11,000 টাকা, সেটা আমরা 12,000 টাকা করেছি। আর ভর্তি ফিস 17,000 টাকা করেছি। এসি ভিআইপির যেটা বেতন ছিল 15,000, সেটা 16,000 টাকা করেছি। এবং ভর্তি ফিস করেছি 25,000 টাকা, 20,000 টাকারটা। আমাদের দ্রব্যমূল্যের মূল্য বাড়ার কারণে জিনিসপত্রের দাম বাড়ার কারণে আমাদের কিছুই করার নেই, আমরা বাড়াতে হয়েছে, আরও বেশি বাড়ানোর দরকার ছিল, কিন্তু আমরা মানুষের কষ্ট হবে এজন্য আমরা যতটুক না বাড়ালে একদম নয় ততটুকু আমরা বাড়িয়েছি। আপনারা যারা আমাদের কাছে দিবেন একটু মেহেরবানি করে এদিকে খেয়াল রাখলে আমরা খুশি হব। আর আপনাদের সকলের নেক দোয়া চাই। আমাদের এখানে আসার ঠিকানা হলো মধ্য সানারপাড়, লন্ডন সুপার মার্কেট সংলগ্ন, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। যাত্রাবাড়ি বা গুলিস্তান থেকে 20-25 এখন 30 টাকা বাস ভাড়া নেয়।
Hello hello hello.
শুধু এটা বললেই হবে, যেদিক দিয়ে চট্টগ্রাম যেদিক দিয়ে আসেন বাসওয়ালাদের এটা বললেই নামাই দেবে, আপনারা একদম সঠিক জায়গায় চলে আসতে পারবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, থাকবেন নিরাপদে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।